নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন আজকে দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। খুব সুন্দর রেসিপি, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। রেসিপি দুটি হচ্ছে চিকেন চাপ আর হচ্ছে তার সাথে তন্দুরি রুটি। চিকেন চাপের জন্য আমি বানিয়ে নিচ্ছি প্রথমে একটা মশলা। তাতে দিয়ে দিয়েছি দু চামচ মতো পোস্ত, দু চামচ মতো সাদা তিল। আপনারা সাদা তিলের পরিবর্তে এখানে চার মগজও দিতে পারেন, আর আট দশটা মতো কাজু বাদাম দিয়ে প্রথমে এরকম একটা গুঁড়ো করে রাখবেন। এই গুঁড়োটার ভেতরে দিয়ে দেবেন হচ্ছে পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম, দিয়েছি। আর তার সাথে আমার ছিল আদা রসুন বাটাটা ছিল বলে আমি এক চামচ দিয়েছি। আপনারা এর মধ্যে গোটা চার পাঁচটা মতো রসুনের কোয়া আর হাফ ইঞ্চি মতো আদা দিতে পারেন। এবার সবটাই আপনাদের মাংসের পরিমাণের ওপরে নির্ভর করবে। আমার ছিল দু পিস চাপের মাংস, সেই কারণে আমার এটা পরিমাণ। এবার আপনারা যে মাংস বাড়ালে তার পরিমাণটাও আপনারা বাড়িয়ে নেবেন নিজেদের মতো করে। আর দেবেন বড় চামচের দু চামচ টক দই, বেশ বড় চামচের টক দই। আর ওটা নর্মাল মানে ফ্রিজে রাখা নয়, ফ্রিজের বাইরে রাখা দেবেন। আর জল ঝরিয়ে দিতে পারলে তো ভালো, আর জল ঝরিয়ে না দিলেও এটাতে চলে যাবে। দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে রেখে দেবেন। এরকম দেখুন, আমি বড় চামচের দইটা একটু বেশি লাগবে কিন্তু। দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে রেখে দেবেন। এবার মাংসের যে চাপের মাংসটাতে এরকম করে কাট লাগিয়ে নিয়ে এবার ওই মিক্সড মানে যে পেস্টটা বানিয়েছেন ওর সাথে আরও কিছু মশলা, যেরকম হচ্ছে নুন, আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো, আর হচ্ছে কাশ্মীরি লঙ্কা, আর তার সাথে দেবেন হচ্ছে গরম মশলা গুঁড়ো। আর যেহেতু এটা চাপ, আপনারা যদি চান তাহলে আপনারা আরও বেশি এটাকে রিচ করতে পারেন। এটা একটু রিচই খাবার, তার জন্য আপনারা দিতে পারেন এতে জয়িত্রী গুঁড়ো দিতে পারেন আর জায়ফল গুঁড়ো দিতে পারেন। আমি কিন্তু সেসব দিইনি, আমি জাস্ট সানরাইজের সাই গুঁড়ো গরম মশলাটা একটু দিয়েছি। কেন অতিরিক্ত রিচ আমার আবার ভালো লাগে না, বেশি গরম মশলার গন্ধ আমার খুব একটা ভালো লাগে না। আমার কেন আমাদের বাড়ির কারোরই খুব একটা ভালো লাগে না, তাই আমি দিইনি। আপনারা চাইলে নিশ্চয়ই দিতে পারেন। দিয়ে আর দেবেন এতে সাদা তেল, দিয়ে ভালো করে মাখিয়ে একটা চাপা দিয়ে নর্মাল ফ্রিজে যদি ওভারনাইট রাখতে পারেন তো খুব ভালো, আর যদি না হয় তো দু থেকে তিন ঘন্টা আপনাকে ম্যারিনেট করে রাখতেই হবে। খুব ভালো করে মশলাটা মাখাতে হবে মাংসের ভেতরে, যাতে মশলাটা ঢুকে যায়। ওই কাঠগুলোর ভেতরে ভালো করে সমস্ত মশলাগুলো ভালো করে মাখিয়ে চাপা দিয়ে ফ্রিজে রেখে দেবেন। দেখুন এইরমভাবে সুন্দর করে মাখাতে হবে। আর কীরকম লাগলো আপনাদের, আপনারা একবার বানিয়ে আমাকে একটা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর সত্যি বলছি, একবার বানিয়ে দেখবেন খুব ভালো লাগবে, আর আপনাদের বাইরে থেকে কিনে খাবার প্রয়োজনই হবে না। দেখুন আমি সব মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে বেশ সুন্দর করে এরমভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে।
দেখুন আমার এরকম পিস দুটো পিস ছিল বলে আমি ওই জন্যে আমার যা পরিমাণ, এবার আপনাদের যতটা মাংসের পরিমাণ বেশি হবে সেই অনুযায়ী আপনারা জিনিসগুলো বেশি দেবেন। সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর আর একটা কথা, এই যে ফ্যাটগুলো লেগে থাকে না, ফ্যাটগুলো ফ্যাটগুলো একটু কেটে ফেলে দেবেন। ওর গায়ে যে চর্বিগুলো লেগে থাকে ওগুলো একটু কেটে কেটে ফেলে দেবেন আপনারা। দিয়ে এবার একটা কড়াই নেবেন, কড়াইয়ের মধ্যে নিয়ে নেবেন সাদা তেল। এবার পুরো রান্নাটা আপনারা ঘিয়েতেও করতে পারেন, কিন্তু ঘিয়েতে করলে আরও বেশি টেস্ট হয়। কিন্তু আমি আমার কাছে সত্যি বলছি ঘি ছিল না, সেই কারণে আমি সাদা তেলের সাথে, কিন্তু বাটার দিয়ে পুরো রান্নাটা হবে না, শুধু বাটারটা দিলে বাটারটা একটু জ্বলে যায়, সেই কারণে আমি একটু সাদা তেল দিয়েছি। একটু পরিমাণে বেশিই লাগবে, যেটাই দেবেন, ঘি বলুন, সাদা তেল বলুন, বাটার, যেটাই দেবেন একটু পরিমাণে বেশি লাগবে, কেননা মাংসগুলো ভাজা হবে এর মধ্যে। দেখুন আমি এর সাথে দিয়ে দেবো এক চামচ মতো বাটার, সাদা তেল আর তার সাথে এক চামচ মতো বাটার দিয়ে সুন্দর করে মাংসগুলো ভালো করে গরম হয়ে গেলে মাংসটা দিয়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে। আর যখন আপনি বাটারটা মেল্ট করবেন এর সাথে ভালো করে মানে তেলটা যাতে গরম হয়, আর পুরো রান্নাটাই লো ফ্লেমে হবে কিন্তু, নাহলে পুড়ে যাবে। মশলা মাখানো রয়েছে তো মাংসটা, ওটা পুড়ে যাবে। দেখুন বাটারটা যেরকম দিলে, শুধু বাটার দিলে না কীরকম জ্বলে যায়, দেখুন এখনই কীরকম লাগছে। সেই কারণে সাদা তেল দিতে হবে, দিয়ে ভালো করে দুটোতে দুটোকে মিশিয়ে মেল্ট করে নিতে হবে বাটারটাকে। একটু হয়তো খাটুনি হয় আমাদের এইসব রান্না বানাতে গেলে, কিন্তু আমার মনে হয় আজকাল যা সব অবস্থা, সব বাড়িতে এইসব রান্না করে খাওয়াই ভালো, খাওয়াটাও হবে আর অতটা বাইরেতে রিচও হবে না। বাইরেতে দেখুন এসব সব রান্নাটাই কি আর এরকম ঘিয়েতে হয়, ম্যাক্সিমামই ধরুন ডালডাতেই হয়, সেগুলো না খাওয়াই ভালো। দেখুন আমাদের জন্যও ভালো, আমাদের বাড়ির লোকের জন্যও ভালো। হয়তো খাটুনি হবে কিন্তু জিনিসটা ভালো। আর এরকম বানাতে পারলে রোজ রোজ বাড়ির সবাই বলবে যে এরকম বানিয়ে দিন। খুব সুন্দর, আপনারা একবার বানাবেন। এরকম দেখুন আস্তে আস্তে হাত ধরে ভেজে ভেজে তুলতে হবে। ভালো করে বেশ লাল লাল করে ভাজা হয়ে গেলে যে গ্রেভিটা দেওয়া রয়েছে ওখানে মাখানো ম্যারিনেশনের যে গ্রেভিটা রয়েছে ওটা দিয়ে চাপা দিয়ে সেদ্ধ করে নেবেন। এরকম করে আস্তে আস্তে করে করে নিয়ে, আর এরকম একটু চ্যাটালো করাটা হলে সুবিধে হয়। দেখুন আমার বেশ ভাজা ভাজাটা সুন্দর হয়ে গেছে। এবার এই গ্রেভিটা দিয়ে চাপা দিয়ে সেদ্ধ করে নেবেন। আর নামাবার আগে এর মধ্যে আমি দিয়েছিলাম একটু কেওড়ার জল। আপনারা গোলাপ জলও দিতে পারেন, দিতে পারেন কেন, গোলাপ জলটা দিলেই ভালো হয়। গোলাপ জল কেওড়ার জল দুটোই দেবেন, কিন্তু গোলাপ জলটা আমি দিইনি, কেননা এরা পছন্দ করে না খুব একটা গোলাপ জলের গন্ধ, সেই কারণে আমি জাস্ট একটু কেওড়ার জল দিয়েছি। দেখুন সুন্দর দেখতে হয়েছে, বেশ কালারটা ভালোই এসছে বলুন। এরকমভাবে বানিয়ে নিন। আর এর সাথে এবার আপনাদের দেখাবো আমি কিভাবে তন্দুরি রুটি বানিয়েছি বাড়িতে।
বেশ, এবার শুকনো নিয়ে নিয়েছি আমি দু কাপ মতো আটা আর দু কাপ মতো ময়দা। আপনারা শুধু ময়দাতেও করতে পারেন, কিন্তু ময়দাটা বেশি খাওয়া ভালো নয় বলে আমি আটাই নিয়েছি। আটা ময়দা মিশিয়েছি, আর এর সাথে নিয়েছি খাবার সোডা এক চামচ আর নুন। সাদা তেল দিয়ে ভালো করে এই শুকনো উপকরণগুলোকে ভালো করে ময়দা আটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে আস্তে আস্তে করে মাখতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবেন টক দই। সাদা তেল আর টক দই দিয়ে ভালো করে শুকনো করে ভালো করে আগে মাখতে হবে। একটু তেলের পরিমাণটা একটু বেশি দেবেন। দিয়ে ভালো করে, আর নর্মাল যেরকম আমরা রুটির জন্য যে ময়দাটা মাখি তার থেকে একটু নরম মাখবেন তন্দুরি রুটির ময়দাটা। দেখুন এরকম, দেখুন হাত দিয়ে শক্ত করে এরকম ডেলা ডেলা মতো হয়ে যাবে, তাহলে বুঝতে পারবেন যে আপনার ময়নের পরিমাণটা একদম ঠিক আছে। ডেলাটা এরকম ভেঙে যাবে না, একদম শক্ত হয়েছে। দেখুন এরকম মেখে একটা ভিজে কাপড় চাপা দিয়ে ঘন্টাখানেক মতো রেখে দেবেন। আর রুটির যে লেচি কাটেন তার থেকে আবার একবার ভালো করে চাপাটা খুলে ভালো করে আর একবার মেখে নিতে হবে। রুটির আমাদের সাধারণত রুটির যে লেচি হয় তার থেকে একটু বড় হবে লেচিটা, সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি বেলে ফেলেছিলাম, ওটা দেখানো হয়নি বলে আমি আবার একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখে নিন, এরকম বেশ বড় মতো হবে লেচিগুলো। একটু নিয়ে একটু খুব পাতলাও নয় আর খুব মোটাও নয়, মিডিয়াম করে আপনারা বেলে নেবেন। নিয়ে এর মধ্যে ভালো করে বেশি করে জল লাগিয়ে নেবেন। এবার জল লাগিয়ে নিয়ে এবার একটা তাওয়া বসিয়ে তাওয়ার মধ্যে জল, যেভাবে আমরা ধোসা করি প্রথমে জল ছিটিয়ে জলটা মুছে নেবেন। নিয়ে দেখুন আমি তাওয়াও বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে তার মধ্যে জল ছিটিয়ে দেবেন। এরমভাবে জল ছিটিয়ে জলটা মুছে, আর রুটির যে পিঠে আপনারা জল লাগালেন সেই পিঠটা ওই তাওয়ার দিকে দিতে হবে। দিয়ে দেখবেন আস্তে আস্তে এরকম নিজে নিজেই ফুলে উঠছে। এরকম ফুলে উঠলে চাটুটা উল্টে, মানে চাটুটা সমেত রুটিটা উল্টে দেবেন, বা যদি জলটা ছেড়ে যায় তাহলে আবার ওই চাটুটার মধ্যেই আপনার রুটিটা উল্টে ভালো করে সেঁকে নেবেন। দেখবেন নিজেরাই নিজের মতো হয়েই ফুলে উঠছে আস্তে আস্তে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর কীরকম লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর তত আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসছি। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখুন ঠিক এইভাবে করবেন। এবার আমার প্রথম রুটিটা যেহেতু একটু ময়দাটা কম ছিল, সরি ময়দা বা জলটা কম লাগানো হয়েছিল, ওই জন্য ছেড়ে গিয়েছিল। কিন্তু এরকম ছেড়ে গেলে হবে না, জলটা একটু বেশি লাগিয়ে এইভাবে উল্টে নিতে হবে। এখন এই পর্যন্তই, চললাম, পরের আবার একটা ভিডিও নিয়ে আসছি।